আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের আজকের গন্তব্য নরসিংদীতে। আমরা যাচ্ছি নরসিংদী রায়পুরাতে। তো আমরা যমুনা সেতু পার হচ্ছি। যমুনা সেতু পার হওয়ার পরে যথারীতি আমরা সেই কাঙ্ক্ষিত রায়পুরা, যেটা নরসিংদীতে অবস্থিত, সেখানে পৌঁছে গেলাম এবং আমরা যে বাচ্চাগুলো বান্ডিল করে নিয়ে গেছিলাম সেগুলো ধীরে ধীরে নামাচ্ছি এবং ব্রুডারে ছাড়ছি। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দরভাবে দৌড়াদৌড়ি করছে এবং সবগুলো বাচ্চাই এখানে ঠিক আছে, একটা বাচ্চাও কিন্তু নষ্ট হয়নি। সবচেয়ে মজার ব্যাপার হলো আমরা 1500 বাচ্চা নিয়ে গিয়েছি, আমরা পিকআপে করে নিয়ে গিয়েছি। এত দূর থেকে যাওয়ার পরে কোনো বাচ্চা নষ্ট হয়নি, এটা দেখে আসলে কিন্তু নিজের কাছে ভালো লাগছে। তারপরে যাই হোক, আমি যিনি খামারি ভাই আছেন উনি একজন ইউনিয়ন ইউপি সদস্য, তো তার সাথে কথা বলছি যে কিভাবে বাচ্চাগুলো লালন পালন করবে এবং তারা হচ্ছে পানির পাত্র দিয়েছে, কিন্তু আমি বললাম যে ভাই পানির পাত্রের মধ্যে যদি ইটের কোনা অথবা কাপড় পেঁচিয়ে দেন তাহলে সেক্ষেত্রে বাচ্চাগুলো ভিজবে না। তো তারা এই কথাটা শুনে অনেক খুশি হয়েছে যে এটা নতুন একটা জিনিস, তারা আগে জানতো না এবং দেখা যায় বাচ্চা ভেজার কারণে অনেক বাচ্চা নষ্ট হয়ে যায়, মারা যায়। তো তারা এই জিনিসটি আসলে নতুনভাবে শিখলো। তো বলতেছে যে ভাই আসলে এটা তো নতুনভাবে শিখলাম, আপনি আসায় অনেক ভালো হয়েছে। আসলে আমি নর্মালি ওইভাবে কোথাও যাই না, কিন্তু তাদের অনেক রিকোয়েস্টে আসলে যাওয়া হয়েছে। এরপরে আমি নিজেই মুড়িগুলো লাইসোভিটের পানিতে ভেজানো ছিল, আমি নিজেই ছিটিয়ে দিচ্ছি এবং বাচ্চাগুলোকে দিয়ে দিচ্ছি। বাচ্চাগুলো খুব সুন্দরভাবে খাচ্ছে এবং ওরা খুব মজা করে খাচ্ছে, যেহেতু অনেক দূর থেকে বাচ্চাগুলো নিয়ে যাওয়া হয়েছে। সো ওইখানে নামানোর পরে কিন্তু আমরা খাবারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে খাচ্ছিল বাচ্চাগুলো এবং তারা আমাকে বলছিল ভাই এত সুন্দরভাবে আসলে আপনি সবকিছু করে দিচ্ছেন, এই জন্যই আপনাকে বারবার রিকোয়েস্ট করে নিয়ে আসা হয়েছে। এরপরে মুড়ি দেওয়ার পরে আমরা যাচ্ছি তাদের আরেকটি শেডে, নতুন একটা শেড করেছে। তারা আসলে আমাকে বলছিল যে ভাই নতুন আরেকটা শেড করেছে, আপনি একটু দয়া করে দেখবেন এবং এটাতে কিভাবে কি করা যায় আমাদের অবশ্যই বলবেন। তো যাই হোক, তাদের শেডটা দেখেও অনেক ভালো লাগলো যে মাচার উপর তারা শেডটা করেছে, কাজেই এখানে পরিষ্কার করার জন্য তাদের অনেক সুবিধা হবে, কারণ পানি মেরে দিলে সম্পূর্ণটা পরিষ্কার হয়ে যাবে। তো আমি তাদের যে সাজেশনটা দিলাম সেটি হচ্ছে যে যেহেতু তাদের একটা সুন্দর জায়গা আছে, ওইখানে ফ্লোর আছে, তো আমি বললাম ভাই যে বাচ্চাগুলো ওইখানে ফ্লোরে ব্রুডিং হচ্ছে, তো ব্রুডিং করা বাচ্চাগুলো আপনারা ওইখানে 5 দিন বা 7 দিন অথবা 10 দিন ব্রুডিং করার পরে এখানে ছেড়ে দিবেন, তাহলে আপনার যে সুবিধাটা হবে বাচ্চাগুলো কম নষ্ট হবে। কারণ এখানে যদি ব্রুডিং করতে যান নিচ থেকে ঠান্ডা উঠবে এবং চারিদিকে যেহেতু নেট দেওয়া আছে ব্রুডিংটা ভালোভাবে করতে পারবেন না। যাই হোক, তারা শুনে খুশি হয়েছে। এরপরে গেলাম তাদের আরেকটা শেডে, যেখানে আমরা এর আগে 1000 বাচ্চা দিয়েছিলাম। এখানে বাচ্চাগুলো মোটামুটি অনেক সুন্দর হয়েছে। তো তারপরে আমরা তাদের সাথে কিছু কথা বললাম, তারাও কিছু আমাকে কিছু কথা বললো যে আসলে এত সুন্দরভাবে আমরা তাদেরকে বুঝিয়ে দিব বা আমি যাব, তারা কল্পনা করতে পারেনি। আসলে তারা কিন্তু বারবার অনেক রিকোয়েস্ট করতেছিল, কারণ তাদের খুব বড় আশা, তারা প্রতি সপ্তাহে প্রায় 2 থেকে 2,500 বাচ্চা নিতে চায় এবং তাদের এর আগে যেহেতু বড় বড় অনেক পোলট্রি শেড ছিল, প্রায় 17 থেকে 18 হাজার পোলট্রি একসাথে লালন পালন করতো। তো তারা পোলট্রি থেকে সরে গিয়ে এখন এটাই করতে চাচ্ছে। অলরেডি তারা একটা শেড করেছে, ওইখান থেকে একটু লাভ বুঝেছে, যার কারণে কিন্তু নতুন করে আবার শুরু করতে চাচ্ছে।
তো প্রিয় দর্শক, তাদের জন্য অবশ্যই দোয়া থাকবে এবং আপনারাও তাদের জন্য দোয়া করবেন। আর যাদের অরিজিনাল পিকিং স্টার বাচ্চা প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে 100% গ্যারান্টি সহ অরিজিনাল পিকিং স্টার বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছে আজকের মতো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।